প্রতিদিন আমার ছাদ বাগান থেকে যতটুকুই পাই না কেন ততটুকুই আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আমার মন ভালো করার একটা ঔষধ, সেটা হচ্ছে আমার ছাদ বাগান এবং ছাদ খামার। আসসালামু আলাইকুম, Munnis life আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবচাইতে বড় কথা, আপনারা অনেকেই আমাকে বলছেন আপু অনেকদিন আপনি কোনো বড় ভিডিও দেন না, আপনার বড় ভিডিওগুলোকে খুব বেশি মিস করি। যার কারণে আমি চিন্তা করলাম এখন থেকে প্রতিদিন না হলেও সপ্তাহে দুই থেকে তিনটা বড় ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমার রাজকন্যা আপনাদের সবজি তুলে দেখাবে। দেখেন একটা লাউ ছিঁড়লো আর এই পাশ দিয়ে সাথে কিন্তু করলা ছিঁড়ছে। যাই হোক না কেন অল্প অল্প করে কিন্তু প্রতিদিন অনেক কিছুই হয়ে যায়। দেখেন একটা বড় সাইজের করলা এবং একটা ছোট সাইজের লাউ নিয়ে আমার মেয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে যে আর কি কি আছে সেগুলো সংগ্রহ করতে। আর এই ফুলগুলো দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন আমার বেগুন খেতে চলে এসেছে। দেখেন আমি পুরো একটা বেগুনের ক্ষেত বানিয়ে ফেলেছি এখানে। আর এখান থেকে আমার মেয়ে খুব আনন্দ সহকারে সবজি হারভেস্ট করছে। বন্ধুরা এই বেগুনগুলো কিন্তু অনেক মজার বেগুন, যে কয়টাই পাই না কেন আমি কিন্তু প্রতিদিন রাতে এগুলো ভর্তা খাই, হয় বেগুন ভর্তা না হলে ভেন্ডি ভর্তা। মানে আমার এই শীতকালে কেন যেন রাতের দিকে একটু ভর্তাটা বেশি ভালো লাগে, এজন্য অন্যান্য আইটেম থাকলেও আমি সবসময়ের জন্য একটা ভর্তার আইটেম রাখার চেষ্টা করি, যেটা আমার অনেক বেশি পছন্দের। আর দেখেন কতগুলো কাঁচামরিচ হয়েছে এই ছোট্ট একটা গাছে, আমার মেয়ে অনেকগুলো কাঁচামরিচ ছিঁড়েছে। আর এখন চলে আসলাম আমার সিম ক্ষেতের ভিতরে, এখন সিম হারভেস্ট করব। আগের দিনও কতগুলো সিম হারভেস্ট করেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এখনও যতগুলো সিম একটু ম্যাচিউরড হয়েছে সেগুলো হারভেস্ট করব। এই দেখেন বন্ধুরা, এই যে সিম তুললাম, আরও কিন্তু অনেকগুলো তুলেছি, আসলে সব শেয়ার করা হয় না। এই দেখেন, এই যে আপনাদের একবারে দেখালাম যে কতগুলো সিম হারভেস্ট করেছি। এখন চলে যাব মুরগির খামারের দিকে, মানে মুরগি কতগুলো ডিম পেরেছে আপনাদেরকে একটু দেখাই। দেখেন বন্ধুরা, তিনটা ডিম পেরেছে, সকালে এসেই আজ তিনটা ডিম পেলাম। আমার মেয়ে তো আজ খুবই খুশি, একসঙ্গে সবজি এবং ডিম কালেক্ট করছে, তার আনন্দ অন্যরকম। আর সে আমাকে বলছে যে আম্মু প্রতিদিনই ছাদ থেকে যখন সবজি ছিঁড়বে তখন আমাকে ডাক দিবে, আমি এই কাজগুলো করব। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমার মেয়েটার কিন্তু বাগানের প্রতি মানে বাগানের কাজের প্রতি খুব আগ্রহ, যেটা আমার অনেক বেশি ভালো লাগে। অন্যদিকে বন্ধুরা দেখেন সাথে কতগুলো মালবেরি হারভেস্ট করে নিয়ে এসেছে, এগুলো কিন্তু অনেক মজার, অনেক মিষ্টি তুর্কি মালবেরি। আর এখন আমার মেয়ে একটা কামরাঙ্গা ছিঁড়বেই, তার এই কামরাঙ্গাটা অনেক বেশি পছন্দ। মানে এটা হচ্ছে মিষ্টি, একদমই টক না, যার কারণে প্রতিদিন ছাদে যেয়ে তার কাজ হচ্ছে একটা করে কামরাঙ্গা ছিঁড়া। সে আজও একটা কামরাঙ্গা ছিঁড়ছে। দেখেন মাশাআল্লাহ, আর কি লাগে বলেন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, যতটুকুই হোক না কেন এগুলো কিন্তু আমার অনেক বেশি কষ্টের ফসল। আপনারা তো দেখতেই পারেন যে আমি বাগানের পিছনে কতটা শ্রম, কতটা পরিশ্রম করি। এগুলো শুধুমাত্র তারই ফসল। আপনাদের আমার ভিডিও।